আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Sadia pordeshi, আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আজকে একটু ভর্তা আপনাদের মাঝে শেয়ার করব, সেটা হলো মাছ ভর্তা। অনেকেই টাকি মাছ ভর্তা করে, অনেকে ছোট মাছ ভর্তা করে। আমি আজকে ভর্তা করব হচ্ছে বাটা মাছ। বাজার থেকে অনেকগুলো মাছ এনেছিল, অনেক বড় বড়গুলো খাওয়া হয়ে গেছে তরকারি রান্না করে ভাজি করে। আর কয়েকটা মাছ একটু পেটটা খুবই নরম হয়েছিল, ওইভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। টেনশন করলাম যে কী করা যায়, মাছগুলো যেহেতু পরিশ্রমের টাকা দিয়ে মাছগুলো এনেছে, নষ্ট করে কি করব বলেন। দুজন মানুষ এই 2-3টা মাছ ভর্তা করলেই আমাদের একবেলা হয়ে যাবে। তরকারিও ছিল না, ভাবলাম এই মাছটা ভর্তা করেই কাজে লেগে যাবে। প্রথমে আমি পেঁয়াজগুলো ভালো করে হালকা করে ভেজে নিয়েছি, যেহেতু পেঁয়াজ একটু সেদ্ধ হতে দেরি হবে, মাছটা তো খুবই তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজগুলো দিয়ে আমি হালকা পানি দিয়ে নিয়েছিলাম, একটু সেদ্ধ হলে তারপরে সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনারা কীভাবে ভর্তা করেন জানি না, আমরা একটু হালকা পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে তেল দিয়ে ভেজে নেই। মাছগুলো আমি ভেঙে ভেঙে দিচ্ছি যাতে পানি পানি না থাকে, ফ্যাসফ্যাসা হলে ভর্তা একদমই ভালো লাগে না, নরম হলে। সুন্দর করে ভেজে নেব আমি। দেখেন মাছ যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আর কড়াইয়ের সঙ্গে লেগে ধরে না, ঠিক আছে? আর যতক্ষণ ভাজা না হবে ততক্ষণ কিন্তু কড়াইয়ের সাথে আটকে আটকে ধরে। আর ভর্তাতে যখন আপনার ভর্তার মাছ হোক বা অন্য কোনো কিছুই ভর্তা করেন তখন একটু তেলটা ধরিয়ে বেশি করে দিবেন, দিলে তাহলে লেগে ধরবে না। পোড়া পোড়া গন্ধ আসলে কিন্তু একদমই ভালো লাগবে না। ভর্তা সাথে লেবু একটু আচার হলে ভাত খাওয়া কিন্তু খুবই মজা যায়। আজকে ভর্তা করতেছি আর আমার মায়ের কথা বারবার মনে পড়তেছে। মায়ের হাতে ভর্তা এরকম অমৃত স্বাদ, খেয়ে খুবই ভালো লাগে। যদিও মায়ের মতো এখনও তেমন পারি না আলহামদুলিল্লাহ, তবে চেষ্টা করব। এই তো আমার ভাজি কিন্তু শেষ হয়েছে। দেখেন কাঁচামরিচ দিয়ে ভর্তা করবো আজকে। আর ভর্তার মধ্যে একটু আদা দিবেন, কিন্তু আমি কিন্তু একটু আদা দিয়েছি। আদা দিলে ভর্তাটা আরও টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেয়। হ্যাঁ, মাছ ভাজি হয়ে গেছে। এটা আমি এখন পাটায় বেটে নেব, যেহেতু একটু কাটা আছে এই জন্য পাটাতে বাটবো। কাটা বেশি না থাকলে আমি হাতেই বাটতাম, হাতেই একটু মাখিয়ে নিতাম। এ তো আমি ভর্তা মাখিয়ে নিচ্ছি। ভর্তা মাখাতেই মনে হচ্ছে জিভ দিয়ে জল এসে যাচ্ছে, খুবই লোভনীয় খাবার। ভর্তা ভাতে আমার কে কেউ আটকাতে পারবে না। 2 প্লেট ভাত খাই, এমনিতে মাছ মাংস হলে 1 প্লেটেই হয়ে যায়, ভর্তা ভাত আমার একটু বেশিই লাগে। আবার বলেন না খাদক, আমি কিন্তু তেমন খেতে পারি না, আমি কম কমই খাই, একটু ঘন ঘন খাই। যাই হোক, দেখেন ভর্তা মাখাতেই কিন্তু খুব মনে হচ্ছে লোভনীয়, খেতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আপনারা এভাবে কারা কারা ভর্তা করেন কমেন্ট করে জানাবেন। আর ভর্তা হয়ে গেলে আর পাটা মোছা ভাত, এটা হচ্ছে আমার মা সবসময় পাটা মুছে ভাত দিত। এটা পাটার পরে পাশেই বসে আমার মা আমাকে নলা বানিয়ে খাওয়াতো, খুবই মজা। আজকে মায়ের কথা বারবার মনে পড়তেছিল এই যখন ভর্তা করতে গিয়েছিলাম। কারা কারা এভাবে পাটায় ভর্তা করে ভাত মেখে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। খুবই কিন্তু স্বাদ, ও সেই স্বাদ।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর আমার ভর্তাটা কেমন হয়েছে জানাবেন। এই তো পরিবেশন করা শেষ, আমি পাটাতেই ভাত কিন্তু খেয়ে নিয়েছি আপনাদের ভিডিওতে রেখেই। খুবই মজা লাগছে। আজকের বারে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো।